আপনি কি একটু খবর দিতে পারবেন? বলবেন ঢাকা থেকে একজন এসেছে। মহিলা তাকে বাইরে ঘরের সোফায় বসিয়ে ভেতরে গেল। রাজু খুবই অস্বস্তি নিয়ে বসে থাকে। রেনুর বাবা এলে তাকে সে কি বলবে, কিভাবে বলবে? কয়েক মিনিট পরেই একজন মানুষ আসে। পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সী, কিন্তু চেহারায় বৃদ্ধ মানুষের মতো এক ধরনের হতাশা এবং ক্লান্তির ছাপ। ঘরে ঢুকে একটু অবাক হয়ে রাজুর দিকে তাকালো। রাজু দাঁড়িয়ে সালাম দিয়ে বলল, আপনি কি আমাকে আপনি আমাকে চিনবেন না। আমি আপনাকে একটা খবর দেওয়ার জন্য ঢাকা থেকে এসেছি। মানুষের চেহারার একটু ভয়ের ছাপ ধরল। আস্তে আস্তে সোফায় বসে জিজ্ঞেস করলো, কি খবর? রাজু বলল, আপনার একটা মেয়ে আছে, নাম রেনু, তাই না? হ্যাঁ। আপনার মেয়ের শরীর শরীরটা মনে হয় ভালো না, তাই না? মানুষটা একটা দীর্ঘশ্বাস ফেলল, জি, আমার মেয়ে খুব অসুস্থ, ডাক্তারেরা অসুখটা ধরতে পারছে না। আমি আপনাকে বলতে এসেছি যে আপনি রেনুকে ডাক্তার নন্দীর কাছে নিয়ে যান। ডাক্তার নন্দী আপনার মেয়েকে মেয়ের কি হয়েছে বলতে পারবেন, ঠিক চিকিৎসা করতে পারবেন। ওনার চেম্বার হচ্ছে। রেনুর বাবা বললেন, আমি জানি ওনার চেম্বার কোথায়। চমৎকার, তাহলে প্লিজ আপনি আপনার মেয়েকে ওনার কাছে নিয়ে যান। ঠিক আছে, নিয়ে যাব। তারপর একটু থেমে বললেন, কিন্তু আপনি আমার মেয়ের কথা কোথা থেকে জেনেছেন? রাজু মাথা নিচু করল, কি বলা যায় চিন্তা করলো। তারপর মাথা সোজা করে বলল, প্লিজ আপনি আমাকে এটা জিজ্ঞেস করবেন না, আমি উত্তর দিতে পারবো না। একজন আমাকে অনুরোধ করেছে আপনাকে এই খবরটা দিতে, আমি সেটা দিতে এসেছি, এটুকু শুধু বলতে পারবো। রেনুর বাবা অবাক হয়ে রাজুর দিকে তাকিয়ে রইল। তারপর ধীরে ধীরে বলল, ঠিক আছে, আমি জিজ্ঞেস করব না। দুইজন কিছুক্ষণ চুপ করে বসে রইল। তখন রেনুর বাবা বলল, আপনি ঢাকা থেকে এসেছেন, নিশ্চয়ই অনেক ক্লান্ত, হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম নেবেন, চা নাস্তা দিতে বলি। রাজু সাথে সাথে উঠে দাঁড়ালো, বলল, না না, কিছু লাগবে না, আমি জার্নি করে অভ্যাস আছে। রেনুর বাবাও দাঁড়িয়ে গেল, বলল, অন্তত এক কাপ চা খেয়ে যান। রাজু মাথা নাড়ল, বলল, না, চা লাগবে না, বরং এক গ্লাস পানি দিতে পারেন। আর রাজু নেমে গেল। রেনুর বাবা বলল, আর যদি কোনো সমস্যা না থাকে আমি কি রেনুকে এক নজর দেখতে পারি? রেনুর বাবা এক মুহূর্ত কিছু একটা ভাবল, তারপর বলল, ঠিক আছে, বসেন, আমি রেনুকে নিয়ে আসি। রাজু আবার বসলো। একটু পরেই যে মহিলাটি দরজা খুলেছিল সে একটা পিরিচের ওপর ঝকঝকে একটা কাঁচের গ্লাসে টলটলে এক গ্লাস পানি নিয়ে এলো। রাজু এক চুমুকে পানিটা শেষ করে দেয়। তার যে এত তৃষ্ণা পেয়েছিল সেটা এতক্ষণ বুঝতে পারেনি। রাজু যখন খালি গ্লাসটা মহিলার হাতে ফিরিয়ে দিচ্ছে তখন রেনুর বাবা রেনুকে ধরে ধরে ঘরে ঢুকলেন। শীর্ণ দশ বারো বছরের একটা মেয়ে, মাথার চুল রুক্ষ এবং এলোমেলো, চোখ দুটো কেমন জানি জ্বলজ্বল করছে। রাজু কি করবে বুঝতে না পেরে দাঁড়িয়ে গেল। বাবা তাকে ধরার জন্য এগিয়ে যাচ্ছিল। রেনু হাত তুলে নামলো নামালো, বলল, আমি ভালো হয়ে যাব বাবা। রেনুর আব্বুর চোখে পানি চলে এলো, বলল, অবশ্যই তুই ভালো হবি মা, অবশ্যই ভালো হবি। পরের কয়েকদিন রাজুকে খুব ব্যস্ত থাকতে হবে। একদিন একটা বাসায় গিয়ে একজন মৃত মানুষের স্ত্রীকে বলে আসতে হলো তাদের বাসার ভেতরে সিলিংয়ে একটা জুতোর বাক্সে তার স্বামী এক লাখ ছিয়াত্তর হাজার টাকা রেখে গেছে, টাকাটা যেন নামিয়ে নিয়ে ব্যবহার করে। আরেকজনের স্ত্রীকে বলে আসতে হলো সে যেন তার এক বন্ধুর সাথে যোগাযোগ করে তাকে জানায় তার কাছে সে সত্তর হাজার টাকা পায়। আরেকজনের বাসায় গিয়ে বলতে হলো তারা তাদের মেয়ের জন্য যার সাথে বিয়ে ঠিক করেছে ভুলেও যেন তার সাথে বিয়ে না দেয়। মিডল ইস্টে তার আরেকজন স্ত্রী আছে। কিছু কিছু ব্যাপার সামনাসামনি বলা সম্ভব নয়, সেগুলো উড়ো চিঠিতে জানাতে হলো। একজনকে খুন করে তার লাশ কোথায় লুকিয়ে রেখেছে সেটা রাজু সরাসরি পুলিশকে জানিয়ে আসতে সাহস পেল না। আরেকজনকে খুন করার জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, তারা নিরপরাধ। যে আসল খুনি তার পরিচয়টা রাজু উড়ো চিঠিতে পুলিশকে জানালো। সেটা সে এখনও কাউকে জানাতে পারেনি। যেটা সে এখনও কাউকে জানাতে পারেনি সেটা হচ্ছে মেলিয়ার খবর।